হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনে নতুন আর একটি ডেলি লাইফের ভালো লাগাগুলো শেয়ার করতে আপনাদের মাঝে চলে আসলাম। বন্ধুরা, এই যে সকালবেলা তো প্রতিদিন একজন গৃহিণী শুরু হয় আর কি সকাল থেকে রান্নাঘর দিয়েই। তো প্রতিদিনের মতো আজকেও রান্নাঘর দিয়ে শুরু করলাম। সকাল থেকে সারাদিনে আমি ভালো লাগাগুলো কি করি না করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন সকালবেলা রান্নাঘরে চলে এসেছি 7:30টার দিকে, মেয়ে স্কুলে যাবে আর কি, তো সেজন্য আর কি। আর এটা ভিডিও ছিল গতকালকের ভিডিও। আমি তো এখন একদিন পর পর ভিডিও দিচ্ছি আমার ডেলি লাইফের, কারণ কি করব বন্ধুরা বলেন, অনেক ব্যস্ততার মধ্যে যাচ্ছে। আর ইদানিং একটু লাইভ করতেছি প্রতিদিনে সন্ধ্যা 6টা থেকে রাত 8টা পর্যন্ত লাইভ করি যেহেতু। আর মানে ভিডিও দিয়ে তো মানে অনেক দিন হয়ে গেলো আমার চ্যানেলের বয়স, ভিডিও দিয়ে তো আর কোনো কিছুই মানে হচ্ছে না, বেনিফিট পাচ্ছি না, সেই জন্য লাইফের মতো একটা ডিসিশন নিয়ে নিয়েছি, লাইভ করতেছি। আর ইউটিউব প্ল্যাটফর্মে যারাই কাজ করতেছি না কেন, কিছু না কিছু তো আশা একটা নিয়েই চলে আসছি, তাই না? তো সেটা যদি না হয় বাধ্য হয়ে তো লাইভ করতেই হবে। তো সেই জন্য আমি ইদানিং সন্ধ্যা 6টা থেকে রাত 8টা পর্যন্ত লাইভ করি। যদি আপনারা আমার লাইফে অংশগ্রহণ করতে চান তাহলে প্লিজ আপনারা আমার লাইফে অংশগ্রহণ করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু আর লাইভ করলে না মানে প্রতিদিনের ভিডিও প্রতিদিন শেয়ার করা খুবই টাফ হয়ে যায়, কারণ ভিডিও খালি শেয়ার করলেও হবে না, অন্যের ভিডিও দেখতে হবে, কমেন্ট রিপ্লাই দিতে হবে, তাই না? তা না হলে ভিডিও প্রতিদিন দিয়েও তো লাভ নাই। তো যাই হোক বন্ধুরা, তারপরেও আমি যাদের ভিডিও দেখি কমেন্ট রিপ্লাই সূত্র ধরে যে তাদের ভিডিও কিন্তু পুরোপুরি দেখব। আর মানে 2 দিন 3 দিন যাদের পরিবারে যাই না, তখন কিন্তু আমি একসাথে দেখা যাচ্ছে 2টা 3টা ভিডিও ভিজিট করে চলে আসি কিন্তু। তো যাই হোক বন্ধুরা, এই যে মেয়েরা কিন্তু খেয়ে নিয়েছে অফ ক্যামেরাতে, তারপরে আমি খাচ্ছি, সেটাই আমার ভালো লাগাটা শেয়ার করতেছি। সকালবেলা আজকে কোনো কিছুই করি নাই, মানে একটু দুধ চা, আমি যেহেতু চা লাভার, সকালবেলা চা না খেলে না সারা সকাল মানে সকালে কি যত কিছুই খাই না কেন মনে হচ্ছে যেন মানে কোনো কিছুই খাই নাই এরকম লাগে। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু একটু ডিম আমলেট করে আজকে নিয়েছি, আর দুধ চা বানিয়ে নিয়েছি, আর সাথে আর কি পরোটা আর কি তেল দিয়ে রুটিগুলো পরোটা স্টাইলে ভেজে নিয়েছি। সকালে আমরা তিন মা মেয়ে আর কি আমড়ি করবো বলেন, হালকা পাতলা করেই করি সকালে, তাছাড়া বাচ্চাদের স্কুল থাকে। তো যাই হোক, তারপরে অফ ক্যামেরাতে কিন্তু আমার দুই মেয়ে খেয়ে নিয়েছে, রেডি হয়ে স্কুলে চলে গেছে ছোটো মেয়ে, বড় মেয়ে আর কি কোচিংয়ে চলে গেছে। তো এখন আমি আর কি কাপড় কাচবো, মানে সংসারের অন্যান্য প্লেট বাটি ধুবো। তো হুইল ডিটারজেন্ট শেষ হয়ে গেছিলো কৌটার মধ্যে, যে রাফ ইউজ করি সেটাতে, তো সেটা আর কি কৌটাটা ঢেলে নিলাম। তারপরে এখানে দেখেন, আর এতদিন আমি আর কি লম্বা করে ক্যামেরা ধরে ভিডিও করেছি, তো হঠাৎ করে এখন মানে ক্যামেরাটা আমি আর কি পাতাল করে করে আর কি ভিডিওটা বানাচ্ছি, যার ফলে আর কি ভিডিওটা আমার মাঝে মধ্যে একটু সমস্যাও দেখা দিয়েছে বন্ধুরা, একটু প্লিজ মানিয়ে নেবেন। তো যাই হোক, তারপরে কিন্তু আমি সব তেজপাতা আর তারপরে গুঁড়ো সাবান, মানে অন্য অন্য আর কি আরও আর কি মাসিক বাজার শেষ হয়েছিল সেগুলো কৌটার মধ্যে ঢেলেছি, সেগুলো আর ভিডিও ফুটেজ উঠে নাই, মানে এডিট করতে যে আটকে আটকে আসছিলো। তো যাই হোক বন্ধুরা, আর তারপরে কিন্তু আমি সেগুলো সব গুছিয়ে নিলাম অফ ক্যামেরাতে করে। তারপরে এই যে রান্নাঘরে চলে আসলাম। আজকে ভাবলাম কি রান্না করব, বাসায় বাজারও নেই। তো বাজার বলতে কাঁচা তরি তরকারি নাই। আর একটা কথা কি, ঘরে যদি চাল থাকে না তাহলে বুদ্ধি খাটিয়ে কিন্তু অনায়াসে কিন্তু 2-3 দিন আর কি ঘরের আর কি গৃহিণীরা সংসার চালিয়ে নিতে পারে। যদি ঘরে চাল থাকে তাহলে আর কোনো কিছু আর কি আর কিছুর দরকার হয় না, বুদ্ধি খাটিয়ে কিন্তু সংসারটা 2-3 দিন অনায়াসে চলা যায়। তো যাই হোক, আজকে বাজার নাই আমার বাসায়, তো এখন কি করব, ফ্রিজের মধ্যে না দুইটা বেগুন দেখতেছি পড়ে আছে ডয়ারের মধ্যে ফ্রিজের। তো বেগুন দুইটা বের করলাম আর আলু দিয়ে ভাবলাম যে তাহলে দুইটা তিনটা আলু দিয়ে একটু আর কি আমি এখানে ওই যে সামুদ্রিক ছোটো মাছ চচ্চড়ি করে নিব বন্ধুরা। তো সামুদ্রিক মাছ বা ছোটো মাছ তো হাতের সাহায্যে সব মশলা দিয়ে মেখে চেখে রান্না করলেই ভালো লাগে। আর তাছাড়া আমি তো আবার সরিষার তেল দিয়ে তরকারিটা খেয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা, তারপরে দেখেন এখানে কিন্তু আমি এই যে সামুদ্রিক মাছটা আমি এই যে অফ ক্যামেরাতে আর কি ফ্রিজ থেকে বের করে ধুয়ে তারপরে রান্না করতে চলে আসলাম। আর আজকে ভিডিওটা আজকে জানি আমার কেমন হয়ে গেছে বুঝতেছি না, আর কি ক্যামেরাটা উল্টা হয়ে গিয়েছে। আর কি করব, এডিট করতে যেয়ে মানে যখন এডিট করলাম ঠিক ছিল, যখন এখন ভয়েস ওভার করতে বসেছে তখন দেখছি ভিডিওটা উল্টো হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তাহলে মানিয়ে একটু নিয়েন। তো এই যে তারপরে দেখেন, তারপরে কিন্তু আমি সব মশলা দিয়ে হাতের সাহায্যে এখানে কিন্তু আমি মানে দুইটা যে বেগুন ছিল বেগুন দুইটা কুচি করে নিয়েছি, আর 2-3টা আলু দিয়ে আলুই বেগুন কুচি করে নিয়ে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর রেগুলার যে আমরা তরকারিতে মশলাগুলো দিই সেগুলো দিয়ে কিন্তু আমি হাতের সাহায্যে সব মশলাগুলো দিয়ে সবজিটা, আলু বেগুনের সবজিটা ম্যাশ করে নিয়ে তারপরে কিন্তু এখানে কিন্তু এই সামুদ্রিক মাছটা রান্না করে নিব বন্ধুরা। আর আমার ভালো লাগাটা সেটাই শেয়ার করতেছি। তো যাই হোক, ঘরের মধ্যে বাজার ছিল না, ফ্রিজে তো মাছ মাংস আছে কিন্তু কাঁচা শাক সবজি ছিল না। তো বুড্ডি খাটিয়ে আর কি আলু ছিল সেটা দিয়ে আর কি আজকের দিনটা চালিয়ে দিব। আর বাজার যেতে ইদানিং কেন জানি আমার ভালোই লাগে না, এনার্জি আসে না বাজার যাওয়ার জন্য। তো যাই হোক, তারপরে কিন্তু আমি দেখেন কিভাবে আর কি আমার স্টাইলে ছোটো মাছটা হাতে মেখে চেখে রান্না করতেছি। আর মানে আলু বেগুনের সাথে একসাথে দিলে মাছের মধ্যে কাটা আছে তো হাতে ফুটার ভয় থাকে, সেই জন্য আর কি আমি সব আলু বেগুনের সবজিটা সব মশলা দিয়ে মেখে নিয়ে তারপরে কিন্তু আমি উপরে মাছটা দিয়ে দিয়েছি। মাছটা মেখে চেখে হালকা করে তারপরে সামান্য একটু হাতটা ধুয়ে পানি দিয়ে দেখেন রান্না করে নিচ্ছি। আর আমি তো সরিষার তেলের তরকারি খাই, সরিষার তেলের তরকারি তো এমনিতে মানে অন্যরকম একটা টেস্ট আসে। তার স্বাস্থ্যকর সরিষার তেলের তরকারি। তো তারপরে বন্ধুরা মাছটা হয়ে গেল। আর এখানে কিন্তু আমি আলু বেগুন দিয়ে সামুদ্রিক মাছটা চচ্চড়ি করলাম। আর এখানে কিন্তু আমি একটু মানে মাসকালার ডাল রান্না করে নিব। কিছুদিন আগে তো বাড়িতে গিয়েছিলাম, শাশুড়ির হাত কেটে গিয়েছিল তখন তো বাড়ি থেকে আর কি আমি মাসকলার ডাল নিয়ে আসছিলাম। মানে শাশুড়ি আর কি, শাশুড়ির না না মানে আমার ভাসুরের, সরি আমার যাকে দিয়ে মাটির চুলায় মাসকলার ডাল ভেজে দিয়েছিল। তো সেটা আর ঢেকির অভাবে আর কি ঢেকিতে গুঁড়া করে দিতে পারিনি, সেটা আবার আমি বাসায় এনে ব্লেন্ড করে কৌটায় সংগ্রহ করে রেখে দিয়েছিলাম। সেটাই ভাবলাম যে মাসকালার ডাল আছে, বাজার যেহেতু নাই, মানে এই যে সামুদ্রিক মাছটা দুইটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি করি আর একটু মাসকলার ডাল রান্না করি। তো মাসকলার ডালটা কিন্তু আমি মানে ব্লেন্ডারে কিছুদিন আগে ব্লেন্ড করে গুঁড়া করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে দেখেন এই যে মাছটার মধ্যে কিন্তু আমি ধনিয়া পাতা একটু কুচি দিয়ে দিলাম, দিয়ে চুলার জালটা বন্ধ করে দিব। হয়ে গেল আলু বেগুন দিয়ে সামুদ্রিক মাছের চচ্চড়ি। দেখেন এখন আমি কিন্তু তারপরে ওই যে মাসকলার ডালটা, মাসকলার যেহেতু এটা গুঁড়া সেজন্য কিন্তু আমি মাসকলার ডালটা আর কি দিয়েছি। এখানে এক ডালের চামচ দিয়ে এক ডাবু দিয়ে কিন্তু পানি দিয়েছি এক মগ দিয়ে ভালো করে আর কি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, জিরা ধনিয়ার গুঁড়া, লবণ হলুদ দিয়ে মাসকলার ডালটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটানোর পর তারপর তো ওই যে ডাল যেমন আমরা ডাল বাগান ডাল তেলানি যেভাবে দেয় সেভাবে তেলানি করেছে। আর আমার শাশুড়ি বলে মাসকলার ডালে কখনো নাকি রসুন খেতে হয় না, তাহলে কুষ্ঠ ব্যারাম হয়। তো যাই হোক, সেজন্য আর মাসকলার ডালে আমি রসুন দেই নাই। তো মাসকলার ডালটা কিন্তু আমি তেলানি করে নিয়েছি, যেভাবে আমরা ডাল তেলানি করি সেভাবে করে নিয়ে তারপরে কিন্তু এই যে দেখেন দুপুরের খাবার আমি রান্নাঘরে বসেই একটু খাচ্ছি, ক্ষুধা লেগেছে বন্ধুরা। ইদানিং বলছি না আমি অনেক ব্যস্ততার মধ্যে যাচ্ছি, তারপরে দিন ছোট হয়ে গেছে, একটু একটু করে তো দিন প্রতিদিনই 1 মিনিট করে ছোট হচ্ছে। তারপরে বাসা চেঞ্জ করব, মানে গোছ গাছ শুরু হয়ে গেছে একটু একটু করে, যেহেতু সামনের মাসেই চলে যাবো, আর সামনের মাস ডিসেম্বর মাস তো অনেক দিন আরও ছোট হয়ে যাবে, সেজন্য এখন থেকে একটু একটু করে ধোয়া মোছা গোছ গাছ শুরু করে দিয়েছি। আর ক্ষুধা লেগেছিলো, তারপরে কিন্তু আমি মাসকালার ডাল দিয়ে রান্নাঘরের ফ্লোরে বসেই 3টা বাজে ভাত খেয়েছি। আর এখন দেখেন 5টা বাজে, এখন ভাবলাম যে একটু মেয়েদের জন্য রাতের জন্য একটু খিচুড়ি রান্না করে রেখে দেই। ওই যে দুপুরবেলা যেহেতু মাসকালার ডাল আর ছোটো মাছের চচ্চড়ি অল্প একটু করে খাওয়া হয়েছে, তো ইলমা বলতেছিল যে ও খিচুড়ি খাবে। তো আমার আবার খিচুড়ি রান্না করতে, আমি আবার খিচুড়িটা পছন্দ করি না, আমার মেয়েরা যেগুলো পছন্দ করে সেগুলো আমার কেন জানি ভালো লাগে না। তো যাই হোক খিচুড়িটা রান্না করব। তো ভাবলাম যে খিচুড়িটা পোলাইয়ের চাল নিয়েছি 500 গ্রাম, 500 গ্রাম তো একটু কম নিয়েছি। তো ভাবলাম যে রাতে খাবো, যা থাকবে সকালে খাওয়া যাবে গরম করে। তো পোলাইয়ের চাল এখানে 500 গ্রাম পরিমাণ নিয়েছি, আর 500 গ্রাম পরিমাণ ব্রয়লার চিকেন নিয়েছি। তো ব্রয়লার চিকেনটা আমি একটু ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে আগে তেল আর পেঁয়াজের সাথে ব্রয়লার চিকেনটা আমি ভেজে নেব। তার সাথে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে ব্রয়লার চিকেনটা আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তো ব্রয়লার চিকেনটা দেখেন কিভাবে আমি ভেজে নিলাম, একটু লবণ দিয়ে দিয়েছি ভাজার সময় তেলের মধ্যে। তো এই যে ব্রয়লার চিকেনটা ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে কিন্তু আর তুলে নিব না, এর মধ্যে কিন্তু আমি মশলা দিয়ে দেবো। তো মশলাটা দেওয়ার জন্য এখানে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব একসাথে আমি পেস্ট তৈরি করে নিলাম। একটা বাটিতে করে পেস্ট তৈরি করে নিয়ে এই যে মাংসটা ভেজে রাখা ব্রয়লার মুরগির মাংসটার উপর দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিন্তু মাংসটা মশলার সাথে আমি ভালো করে আবার কষিয়ে নিব। আর এই যে দেখেন, 5 বছর আগে যে আমি একটা পাতিল 5 বছর ধরে পরে ছিল ভাঙা পাতিল, সেটা কিন্তু আমি 200 টাকা দিয়ে ভালো করে নিয়ে আসছে। আরও এর সাথে দুইটা পাতিল ছিল, দেখেন সেই পাতিলটা এখন অনায়াসে নতুনের মতো হয়েছে। আমি রান্না করতেছি, দেখেন কত সুন্দর। এটার মধ্যে পোলাও 2 দিন আগে রান্না করেছি, আজ আবার এই যে খিচুড়ি রান্না করতেছি। দেখেন ফেলে দেওয়া জিনিসও যে মানে কত কাজে লাগে সেটাই আর কি। তো দেখেন পাতিলটা কত সুন্দর আর কি, বা সেই ভাঙা পাতিলটা ভালো করে আনছে, একটু বুদ্ধি খাটিয়ে ভালো করে নিয়ে আসলাম। এখন সেটাতে দেখেন আমি দুমালে আর কি রান্না করতেছি। তো খিচুড়িটা রান্না করার জন্য এখানে আমি মুসুরের ডাল দিয়েছি, মানে 200 গ্রাম, আর 500 গ্রাম পরিমাণ পোলাইয়ের চাল, আর হাফ মানে 500 গ্রাম আর কি ব্রয়লার মুরগি দিয়ে দেখেন আমি আমার স্টাইলে কীভাবে খিচুড়িটা রান্না করতেছি। এখানে চুলার মধ্যে আর কি মাংসটা ভালো করে তেলে ভেজে মাংসটা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু মানে চাল ডালটা ধুয়ে রাখা দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভালো করে আবারও কষিয়ে নিয়ে ম্যাজিক চুলাতে পানি গরম করে এখন কিন্তু আমি ওই যে দেখেন গরম পানিটা খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আতপ চালের খিচুড়ি, তাহলে খিচুড়িটা আর কি ভালো লাগবে খেতে, তাড়াতাড়ি খিচুড়িটাও হয়েও যাবে। তো দেখেন গরম পানিটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে দেখেন ঢাকনা দিয়ে কিছুক্ষণ অফ ক্যামেরাতে আমি রান্না করে নিলাম। হয়ে গেল আমার খিচুড়ি রান্নাটা। দেখেন তো এটা আমরা আজকে রাতে খাবো। ইলমা যেহেতু খিচুড়ি রান্না মানে খিচুড়ির কথা বলেছিল, তো এই যে দেখেন ইলমাকে বললাম যে একটু এখন মাগরিব হয়ে গেছে, তো ইলমাকে বললাম তুমি একটু খেয়ে নাও, সূর্য ডুবা ডুবা অবস্থা, খেয়ে টেস্ট করে দেখো কেমন হয়েছে। তো ইলমা তো বেড়ে দিলাম যে একটু দেখো কেমন টেস্টটা হয়েছে আম্মুর রান্না করা খিচুড়ি। তো এই যে দেখেন ব্রয়লার চিকেন দিয়ে রাতের বেলা একটু খিচুড়ি রান্না করে নিয়েছি, সেটাই আর কি খাচ্ছিলাম বন্ধুরা। আর এখন দেখেন ভিডিওটা ভয়েস ওভার করতে বসেছি, আর এই যে দেখেন মাগরিবের আজান দিচ্ছে। মানে কি আর বলবো বন্ধুরা, আর মানে একটু যদি নয়েজ আসে প্লিজ আপনারা মানে একটু সেটাকে আপনারা মানিয়ে নেবেন আর কি। কী করবো, ভয়েস যেহেতু ওভার করতে বসেছে আর আজান দিচ্ছে। তো খিচুড়ি খেতে খেতে বন্ধুরা আপনাদের মাঝ থেকে বিদায় নেব। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।